Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুভ নবমী, 1st October. তো আজকে সকালবেলা আমি একটা ইন্ট্রাডে ট্রেড প্ল্যান করেছিলাম। লাস্ট কয়েকদিন ধরে আমি একটা স্ট্র্যাটেজির উপরে কাজ করছি। তো সেই স্ট্র্যাটেজির উপরে বেস করে আমি মর্নিংয়ে একটা ইন্ট্রাডে ট্রেডিং প্ল্যান করেছি। তো আজকের এই ভিডিওতে ওই পুরো ট্রেডটার কমপ্লিট অ্যানালাইসিস, আমি কিভাবে ওটাকে প্ল্যান করেছি, সেটাকে লাইভ মার্কেটে আমি কিভাবে কাজ করেছি, টোটালটাকে আমি ক্যাপচার করেছি। তো আপনাদেরকে আমি পুরো ট্রেডটাকে অ্যানালাইসিস করে কোথায় আমি এন্ট্রি নিলাম, কিসের জন্য আমি এন্ট্রি নিলাম, কি বেসিসে এন্ট্রি নিলাম, risk management আমার কি ছিল, কত আমার risk management কত পার্সেন্টেজ ছিল, টার্গেট কি ছিল, সব কিছু আমি ভিডিওতে ডিসকাশন করেছি। তো যদি আপনি ইন্ট্রাডে ট্রেডিং করে থাকেন, ওকে, দেখুন ইন্ট্রাডে হচ্ছে একটা কমপ্লিটলি কিন্তু এটা একটা জিরো সাম গেম। আপনি যদি প্রপার রুলস অ্যান্ড রেগুলেশনস এবং আপনি যদি প্রপার risk management ফলো না করেন, তাহলে সেই ক্ষেত্রে কী হবে, ইন্ট্রাডে ট্রেডিং কিন্তু একটা বড় লস কিন্তু আপনাকে দিতে পারে। কমপ্লিট রিস্ক ম্যানেজমেন্টের সাথে এবং আপনার যে সাইকোলজি সেগুলোকে মেনটেন করে এখানে কাজ করতে হবে। দেখুন আমি ইন্ট্রাডে ট্রেডিং কিন্তু খুবই কম করি, নর্মালি আমি swing trading করি এবং এই চ্যানেলের উপর আমি আমার swing trading যেগুলো আমি করে থাকি, কোন স্ট্র্যাটেজির উপর কাজ করে থাকি, সেগুলো নিয়ে আমি ডিসকাশন করি, ঠিক আছে। এবার যখনই আপনি swing trading করবেন সেইখানে কিন্তু আপনার একটা টাকা কিন্তু লক হয়ে থাকে, ওকে। তো সবসময় তো swing trading করা যায় না, কারণ আপনি একটা অ্যামাউন্ট ওখানে ড্রপ করলেন, এখানে আপনি একটা অ্যামাউন্ট আপনি ওখানে ডিপ্লয় করে দিলেন, তো সেই অ্যামাউন্টটা কি হবে আপনার ওখানে কাজ করবে, ঠিক আছে। আপনার যতক্ষণ না পর্যন্ত টার্গেট কিংবা স্টপ লস না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার যে টাকাটা যেটা আপনি ইনভেস্ট করছেন সেটা কিন্তু ওখানে লক হয়ে আছে, আপনি কিন্তু অন্য ট্রেডও করতে পারবেন না, ঠিক আছে। তো আমি এখন কি একটা স্ট্র্যাটেজির উপর আমি প্ল্যান করছিলাম, অনেকদিন ধরে আমি এটাকে নিয়ে আমি রিসার্চ করছিলাম, ঠিক আছে। তো এই পুজোর মধ্যেও আমি কিন্তু সেরকম কোনো জায়গায় ঘুরতে যাইনি, আমি এটা নিয়ে অনেকদিন ধরে কাজ করছি, রিসার্চ করছি এবং এটার অ্যাকুরেসি কীরকম সেগুলো কদিন ধরে দেখছিলাম। তো আজকে কি করলাম, আমি আজকে যে ট্রেডটা আমি প্ল্যান করেছি সেই ট্রেডটা আমি লাইভ ক্যাপচার করেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করব এটা কিভাবে আমি প্ল্যান করলাম, আমার risk management কি ছিল, কোথায় আমি এন্ট্রি নিয়েছি, কোথায় স্টপ লস রেখেছি, ঠিক আছে, সব কিছু আমি ভিডিওতে ডিসকাশন করব। তো ভিডিওটি পুরো কমপ্লিট দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ইন্টারডে ট্রেডিং করতে গেলে কিভাবে আপনার সাইকোলজির সাথে আপনার যে risk management সেগুলোকে কিভাবে মেনটেন করতে লাগে, ঠিক আছে। তো ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি এটাকে কি করে প্ল্যান করলাম এবং আপনারাও কিভাবে ইন্টারডে ট্রেডিং এর উপরে, স্ট্র্যাটেজির উপর আপনি কিভাবে কাজ করতে পারেন, ঠিক আছে। তাহলে সোজা আমি এখন চার্টে চলে যাবো, চার্টে গিয়ে অ্যানালাইসিস করবো এবং আপনাদের দেখাবো আজকে যে ট্রেডটা নিয়েছিলাম সেই ট্রেডটার প্রপার লজিক। এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওর মধ্যে যদি কিছু ইনফরমেটিভ পেয়ে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আমি কিন্তু অনেক swing trading এর উপর ভিডিও চ্যানেলে দিয়ে রেখেছি, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই ভিজিট করুন এবং ওখানে যে প্লেলিস্ট আছে swing trading এর প্লেলিস্ট ওটাকে অবশ্যই দেখুন। এবং আমি বেশি একটা স্ট্র্যাটেজির উপর আমি কাজ করি না, দুটো তিনটে স্ট্র্যাটেজির উপর কাজ করি এবং সেটার উপরে আমি আপনাদেরকে যেটা আমার যে ট্রেডগুলো আমি নিয়ে থাকি সেই ট্রেডগুলোও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আপনারা বুঝতে পারবেন আমি স্ট্র্যাটেজিগুলো প্রপার চ্যানেলে ডিসকাশন করেছি, তো আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আমি কাজ করে থাকি। তো চলুন আমি আর সময় নষ্ট করবো না, সোজা আমি চার্টে চলে যাব। চার্টে গিয়ে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি আমার যে ট্রেডটা আজকে 1 তারিখে 1 অক্টোবর যে ট্রেডটা আমি কী করে প্ল্যান করেছি এবং প্রপার লজিকের সঙ্গে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন স্ক্রিনে যাওয়া যাক।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে 1 তারিখ 1 অক্টোবর 2025। তো আজকে মর্নিংয়ে আমি এখানে একটা ইন্ট্রাডে ট্রেডিং প্ল্যান করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীরাম ফাইন্যান্সের চার্ট, ঠিক আছে? শ্রীরাম ফাইন্যান্সের 15 মিনিট চার্টের উপর আমি এটা প্ল্যানিং করেছি। তো এখানে আমি একটা ইন্ট্রাডে ট্রেডিংয়ের উপর আমি কদিন ধরে রিসার্চ করছিলাম। তো এটাকে এখন টেস্টিং করার জন্যই আমি এখন এটা প্ল্যান করছি, ঠিক আছে? তো ধীরে ধীরে আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করব। এখানে আমি যে স্টকের উপর কাজ করছি এটা কিন্তু কমপ্লিটলি এডুকেশনাল পারপাস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমি নিজে প্ল্যান করেছি এবং আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করবো যে কীভাবে আমি এটাকে প্ল্যান করলাম। ওকে, তো এটা হচ্ছে শ্রীরাম ফাইন্যান্সের 15 মিনিটের চার্ট এবং এখানে দেখতে পাচ্ছেন প্রাইস কিন্তু এখানে যে ক্যান্ডেলটা তৈরি করেছে এই ক্যান্ডেলটা কিন্তু লাস্ট যেই আপনার যে হাই, ঠিক আছে, 15 মিনিটের আপনার যে লাস্ট যে সুইং হাই সেটাকে কিন্তু গ্যাপ আপ দিয়ে কিন্তু প্রাইস উপরে ওপেন হয়েছে আজকে সকালবেলা। ওকে, তো এখানে যে ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে এটা হচ্ছে 15 মিনিটের ক্যান্ডেল, এক একটা ক্যান্ডেল 15 মিনিটের। তো আমি 15 মিনিটে এটাকে প্ল্যানিং করেছি এবং এটা আমার অ্যাকচুয়ালি যে স্ট্র্যাটেজিটা আমি আপনাদের সঙ্গে যেটা নিয়ে কথা বলছি, যেটাতে আমি প্ল্যান করেছি, সেটাতে দুটো ক্রাইটেরিয়া আছে এন্ট্রি করার। একটা হচ্ছে এই ক্যান্ডেলটা যখনই তৈরি হবে এই ক্যান্ডেলের উপরে যদি আমার সাস্টেন করে প্রাইস, তাহলে আমি এই ক্যান্ডেলটার উপরে হাইয়ের উপরে আমি এখানে এন্ট্রি প্ল্যান করব এবং আমার যে টার্গেট সেটা হচ্ছে 1:1, ঠিক আছে, ছোট টার্গেট। এবং আমার যে স্টপ লস, যদি প্রাইস এই ক্যান্ডেলের হাইয়ের উপরে সাস্টেন করে তাহলে আমার যে স্টপ লস সেটা আমার এই কারেন্ট ক্যান্ডেলের এই যে ফার্স্ট 15 মিনিট ক্যান্ডেলের এটার নিচে হয়ে যাবে, লোয়ের নিচে, এরকম আমার প্ল্যানিং। আর যদি প্রাইস দেখুন প্রথম যে 15 মিনিটের ক্যান্ডেলটা তৈরি করেছে তারপরে কিন্তু প্রাইস কিন্তু কন্টিনিউয়াসলি নিচের দিকে আসার চেষ্টা করছে। ওকে, তো যদি প্রাইস নিচের দিকে আসে তাহলে এটাকে আমি একটু নিচে প্ল্যানিং করব। তো আমি সেই হিসাবে প্ল্যানিং করেছি। প্রথম যে ক্যান্ডেলটা এখানে তৈরি হয়েছিল সেই ক্যান্ডেলের পরে ইমিডিয়েট যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, যেটা তৈরি হয়েছে আপনার 9:30টার যে ক্যান্ডেলটা, সেই ক্যান্ডেলটা কিন্তু এখানে নিচের দিকে এসছে বলে আমি এটাকে প্ল্যান করেছি 0.5%-এর কাছাকাছি। এখানে ফিবোনাকি মার্ক করেছি, মার্ক করে 0.5%-এর এখানে প্ল্যানিং করেছি। কিন্তু প্রাইস আমার যে বাইং পয়েন্ট, এটা হচ্ছে আমার বাইং পয়েন্ট হয়ে গেছে এবং এটা আমার স্টপ লস 1.618। ওকে, তো 1.618-এ আমার স্টপ লস আছে। প্রাইস কিন্তু এখন এই ক্যান্ডেলের ঠিক এই নিচে এখানে কিন্তু মোমেন্টাম দিচ্ছে।
ওকে, তো এখান থেকে একটা রিভার্সাল যদি আসে, আমার এখানে টার্গেট আছে 1:1.5। তো শ্রীরাম ফাইন্যান্সের মধ্যে দেখুন এখানে মোমেন্টাম আসা শুরু করেছে। এখান থেকে এখন আমি ওয়েট করবো, যেটা আমি বললাম 0.5% উপরে এখানে আমার এখানে ক্লোজিং চাই, ঠিক আছে। এখানে ক্লোজিং হলে প্রাইস উপরের দিকে একটা শার্প মোমেন্টাম দেওয়ার চান্সেস থাকবে। তো এটা যদি এখন সাইডওয়েজ চলে যায় সেটা আলাদা ব্যাপার, এখন প্রাইস যদি এখান থেকে সাইডওয়েজই চলে যায় তাহলে তো সেখানে আর কিছু করার নেই, সাইডওয়েজই মার্কেট আমাকে এখান থেকে বের করে দেবে, আর কি করা যাবে। তো যেটাই হবে আমি আপনাদেরকে আপডেট করব। ফ্রেন্ডস, welcome again. দেখুন শ্রীরাম ফাইন্যান্স অলরেডি এখান থেকে দেখুন মুভ দিয়ে আমি যেটা এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে ডিসকাশন করছিলাম, তো অলরেডি দেখুন এখান থেকে রিভার্সাল দিয়ে আমার যে এন্ট্রি পয়েন্ট 0.5%-এর লেভেলটাকে ব্রিচ করে এখন এই যে হাই ফার্স্ট যে 5 মিনিটের ক্যান্ডেল, এই ক্যান্ডেলের হাইয়ের কাছে এখানে মোমেন্টাম দিচ্ছে। ওকে, তো যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে কিন্তু সেকেন্ড ধাপের কাছাকাছি যখনই আসবে তখনই কিন্তু প্রাইসে একটা মোমেন্টাম আসে। এটা আমি অনেক দিন ধরে রিসার্চ করছি, আমি সেই জন্যই আপনাদেরকে বলছিলাম। তো দেখুন এখানে এখন অলমোস্ট 4%-এর কাছাকাছি মুভ দিয়ে দিয়েছে এবং আমার যে টার্গেট আছে 1:1.5, এখন বাজে হচ্ছে অলমোস্ট 12টা বাজে। ওকে, তো 12টার ক্যান্ডেল এখানে তৈরি হচ্ছে। তো 12টার পরে এখানে অলমোস্ট এখন আমাদের 3:30 অবধি টাইম আছে, 3:15-র মধ্যে আমাকে এখানে ক্লোজ করতে হবে। তো দেখি এখন এখানে কি সিচুয়েশন হয়, কি price action দেখায়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু একটা শার্প মোমেন্টাম কিন্তু ধীরে ধীরে কিন্তু বিল্ড আপ হচ্ছে, ঠিক আছে, ভলিউমের সাথে। এবং এখানে দেখুন হাইটাকেও ব্রিজ করছে, অলমোস্ট হাইটাকে অলরেডি ব্রিজ করে দিয়েছে। তো এই ক্যান্ডেলটা এখানে ক্লোজিং খুবই ইম্পর্টেন্ট। যদি এখানে ইম্পর্টেন্ট কারণই এই যে ক্যান্ডেলটা ফার্স্ট যে মোমেন্টাম ক্যান্ডেলটা এসেছিলো, ঠিক আছে, এইটার হাইটা যদি প্রাইস ব্রেক করে দেয়, কনফার্মেশন চলে আসবে যে প্রাইস কিন্তু উপরের দিকে একটা মোমেন্টাম দেবে। ওকে, তো আমার যে টার্গেট এবং স্টপ লস যেটা আমার রিস্ক ম্যানেজমেন্টের সাথে ফিক্স ছিল সেটা কিন্তু এখনও ইন্ট্যাক্ট রয়েছে। ওকে, 1.618-এ আমার স্টপ লসের কাছে কিন্তু আসেনি, 50% এখানে ডাউনফল দিয়ে এখান থেকে রিভার্স হয়ে উপরের দিকে এখন দিচ্ছে, ঠিক আছে। তো আমি আমার টার্গেট এবং স্টপ লসের সঙ্গে স্ট্রিক্ট থাকবো এবং এটাকে দেখবো এটা এখানে কি মোমেন্টাম দেয় এবং কিভাবে আমাদেরকে টার্গেট দেয়। তো দেখুন ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আসবে, কারণ দেখুন এখন দুর্গাপূজার ফেস্টিভ্যাল চলছে, এখন দুর্গা ফেস্টিভ্যাল। তো আমিও ওয়েস্ট বেঙ্গল থেকেই বিলং করি এবং আমি দেখুন এখন সবাই দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, কিন্তু আমি এখানে বসে ট্রেড করছি সকালবেলা, ঠিক আছে। তো আমি কোথাও বেরোইনি, পুজোতে কোথাও বেরোইনি, কারণ আমি এটার উপরে এখন কন্টিনিউয়াসলি আমি কাজ করছিলাম, ঠিক আছে। আর আমার একটুখানি ভিড়ভাট্টা আমি একটুখানি অ্যাভয়েড করি, আমি অতটা আমার ঠিক পছন্দ না। ওকে, তো সেই জন্য আমি বেরোইনি, আমি এখন এটার উপরে এখন কনসেন্ট্রেট রয়েছি, এখন এটার উপরেই কাজ করছি অনেক দিন ধরে এবং সেটাকে আজকে এক্সিকিউট করলাম। ওকে, তো ফেস্টিভ্যাল তো আসবে। দেখুন, এটা আমি আমার এই যে ট্রেডটা, এই ট্রেডটা যদি আমার আগে সাকসেস হয়, তাহলে একটা আমি যে হার্ডওয়ার্কটা করেছি, ঠিক আছে, এটার পিছনে যে স্ট্র্যাটেজিটাকে বিল্ড আপ করার জন্য যে হার্ডওয়ার্কটা করেছি, তো যদি এটা টার্গেটটা হিট হয় তাহলে কি হবে, আমার যে মেহনতটা, সেই মেহনতটা কিন্তু একটা ফল পাবে, ঠিক আছে। তো আমি একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আসবে যে না, যে সেট আপটার উপর আমি এতদিন ধরে রিসার্চ করছিলাম সেটা কাজ করছে, ঠিক আছে। তারপরে আমি এটা লুফলসগুলো আমি দেখব কি হয় না হয়, সেটার উপরে আমি কাজ করে যাব, ওকে। তো ফেস্টিভ্যাল তো আছেই, ফেস্টিভ্যালের আনন্দ তো করা যায়, অসুবিধা নেই, ঘরে বসেও আনন্দ করা যায়, আনন্দ আপনারা বুঝতে পারছেন, ঘরে বসেও আনন্দ করা যায়। আনন্দ করেছি, কালকে রাত্রেবেলাও আনন্দ করেছি। তো আজকে তো ট্রেড করতেই হবে। ট্রেডের যে প্ল্যানিংটা আমি কাল রাতের থেকে আমি এটাকে প্ল্যান করছিলাম অষ্টমীর রাতে। অষ্টমীতে আমি কোথাও ঘুরতে যাইনি, অষ্টমীতে আমি ঘরে বসেই আনন্দ করেছি। আনন্দ করে এখন এটা কালকে রাত্রেবেলা থেকে আমি প্ল্যান আমার মাথার উপর চলছিল, মাথার মধ্যে যে আমি এটা এইভাবে প্ল্যানিং করব, তো এটার কী রেজাল্ট হয় তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো যাই হোক না কেন, স্টপ লস হোক, টার্গেট হোক, যাই হোক না কেন, আপনাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু যেই স্ট্র্যাটেজিটার উপর আমি কাজ করছি সেটা আমি আপনাদের সঙ্গে দেখাবো, আপনাদেরকে শেয়ার করবো যে কীভাবে এটা কাজ করছে কি না, ঠিক আছে। তো দেখুন, ইউটিউবে কিন্তু আপনি অনেক রকমের ভিডিও দেখতে পাবেন, অনেক কিছু দেখতে পাবেন। তারা কিন্তু মানে কন্টেন্ট ক্রিয়েটার, তারা মেন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট বানাবে, ভিউ নেবে, তারা আলটিমেটলি ট্রেড করে কিনা তো সন্দেহ আছে, ঠিক আছে। আপনারা হয়তো দেখবেন অনেকেই অনেক অনেক রকমের ইউটিউবার আছে, তাদের মধ্যে দেখবেন ভিডিও বানাচ্ছে, তাদের মধ্যে এডিটিং এফেক্ট আছে, অনেক কিছু আছে, এডিটিং দিচ্ছে অনেক ভালো করে, ভিউ আসছে, অনেক বড় বড় ভিউ আসছে, ঠিক আছে। তারা আলটিমেটলি কিন্তু ট্রেড আমার তো মনে হয় না করে, ঠিক আছে। তারা ওরকম কন্টেন্টই বানায় এবং আপনাদের কাছ থেকে ভিউ নেয়, সেই ভিউয়ের জন্য ইউটিউবে একটা বিল্ড আপ করে, ইউটিউবে একটা কমিউনিটি তৈরি করে বড়, কিন্তু আলটিমেটলি কিন্তু কিছুই হয় না, ঠিক আছে। তো আমি যেটা করি সেটা আমি ট্রান্সপারেন্টলি আমি আপনাদের সঙ্গে আমি ওটা শেয়ার করি, আমি যেটা করি, ঠিক আছে। হয়তো আমার ভিডিওতে অত ভালো এডিটিং আপনি পাবেন না, আমি এডিটিং দেখুন এটা একটা এডুকেশনাল ভিডিও, এর মধ্যে কি এডিটিং দেবো বলুন, তাই না? তো যেটা হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাই না? তো এখানে যেই প্রাইস অ্যাকশনটা দেখাচ্ছে, এখানে দেখুন আলটিমেট এইখানে কিন্তু এই যে উপরে যে হাইটা, এই যে হাইটা, এই যে ফার্স্ট 15 মিনিট ক্যান্ডেলের হাই, কিন্তু এই ক্যান্ডেলটা কিন্তু অলরেডি ব্রেকআউট দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখন এটার ফাইনাল কনফার্মেশন আসবে যদি এই ক্যান্ডেলটা, এখন যে কারেন্ট যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, এই ক্যান্ডেলটা আমাদের এই ব্রেকআউট ক্যান্ডেলের হাইটাকে ব্রেক করে, ঠিক আছে। তো এখানে price action যেটা দেখাচ্ছে, price action আপনারা যেই ক্যান্ডেলটা এখন দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলের যে price অ্যাকশনটা কিন্তু একটা বুলিশ সেন্টিমেন্ট কিন্তু দেখাচ্ছে, নিচের থেকে কিন্তু রিজেকশন আসছে এবং এটা উপরের দিকে যাওয়ার পসিবিলিটি আছে। তো 15 মিনিটের ক্যান্ডেল দেখা যাক কী হয়, let's see, যেটাই হবে আমি আপনাদের সঙ্গে এটা ডিসকাশন করব।
তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অলরেডি যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কিন্তু হাইকে ব্রিচ করে যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছিল, ব্রেকআউট ক্যান্ডেলটাও কিন্তু এখানে ব্রেকআউট দিয়ে দিয়েছে। ওকে, তো এখন এখানে দেখা যাচ্ছে যে প্রাইস কিন্তু continuously higher high higher low এখানে বানিয়ে কিন্তু প্রাইস কিন্তু ধীরে ধীরে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। তো আমরা অলরেডি টার্গেটের কাছাকাছি রয়েছি। তো আমি এটাকে এখন ট্র্যাক করব, ট্র্যাক করে দেখব এটা আলটিমেটলি কী রেজাল্ট হয়। তো নেক্সট ক্যান্ডেল অলরেডি চালু হয়ে গেছে, এখন এখানে আমরা দেখব কিভাবে এটা আমাদের টার্গেট দিচ্ছে নাকি আবার রিভার্স করে নিচের দিকে আসছে। তো যেটাই হোক, আমি একদম আপনাদেরকে একদম এন্ডে আপনাদেরকে আমি বলবো, ঠিক আছে, পুরো অ্যানালাইসিস আমি কমপ্লিট এই ট্রেডটার অ্যানালাইসিস আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম, ঠিক আছে, from the beginning to end. তো আমি এখন ভিডিওটা কিন্তু অলরেডি অনেক লম্বা হয়ে গেছে I think, ঠিক আছে। তো আমি এটাকে একদম শেষে, ঠিক আছে, যখন এটা যাই হোক না কেন আলটিমেটলি এটার রেজাল্ট কী হয় সেই রেজাল্টের সঙ্গে আমি আপনাদের সঙ্গে আবার কথা বলবো। তো দেখুন ফ্রেন্ডস, শ্রীরাম ফাইন্যান্স এখানে আলটিমেটলি আমাকে টার্গেট দিয়েছে 1:1। ওকে, তো সকালবেলা আমি আপনাদেরকে বলেছিলাম এখানে আমার টার্গেট যেটা সেট ছিল 1:1.5, এই যে উপরে যে ব্ল্যাক লাইনটা অলমোস্ট 658-এর কাছাকাছি আমার এখানে টার্গেট ছিল। কিন্তু দেখুন প্রাইস এখান থেকে তো ভালো একটা মোমেন্টাম দিয়েছে, ইভেন ফার্স্ট যে 15 মিনিট ক্যান্ডেল এটাকেও ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউট দেওয়ার পরে এই যে এরিয়াটা, এই এরিয়ার কাছে গিয়ে কিন্তু প্রাইস কনসলিডেশন করেছে অনেক একটা লং টাইম, ঠিক আছে। তো এখানের যে হাই, এই যে মেন যে এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের মধ্যেই কিন্তু একটা ইনসাইড ক্যান্ডেল তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু প্রাইস কিন্তু যখন এখানে ব্রেকআউট দেয় তো তখন মার্কেটের সেশন অলমোস্ট শেষ হয়ে যায়। আমি ভেবেছিলাম এখান থেকে একটা ভালো মোমেন্টাম আসবে, তো এখানে আর টাইম ছিল না কনসালটেশনের জন্য, তো অলমোস্ট 3টে বেজে গেছিলো। তো আমি এখানে আমার যে প্রফিট সেটা আমি বুক করে নিই 1:1-এর কাছাকাছি। এটা নর্মালি 1:1 টার্গেট আমার থাকে। এই যে সেট আপটা, এই সেট আপটাতে আমি এই ফার্স্টে যে 50 মিনিট ক্যান্ডেলের হাইয়ের উপরে প্ল্যান করলে এখানে আমার 1:1ই টার্গেট দেয়, কিন্তু যেহেতু আমি 0.5% এখানে এন্ট্রি নিয়েছিলাম, তো এখান থেকে 1:1.5 দেওয়ার সম্ভাবনা ছিল, তাই আমি এখানে 1:5 প্ল্যান করেছিলাম। কিন্তু মার্কেটের এখানে মোমেন্টাম শেষ হয়ে যায়, এখান থেকে দেখুন অলমোস্ট 5%-এর মুভ দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তারপরে আর উপরে আর থাকে না, তো এখান থেকে একটা ভালো একটা মোমেন্টাম দিয়েছে। তো এই হচ্ছে আমার আজকের প্ল্যানিং ছিল। তো এর উপরে আমি আজকে সারাদিন কাজ করলাম, তো যেটা আমি আপনাদেরকে পুরো ডিটেলে অ্যানালাইসিস করে দেখালাম যে কীভাবে ট্রেডটা নিয়েছি এবং risk management কীভাবে প্ল্যান করেছি, ঠিক আছে। তো আমি এই আজকে যে 1 তারিখের যে সেট আপের উপর আমি কাজ করলাম ইন্ট্রাডে, তো আমি এখন কনস্ট্যান্টলি আমি এটা কন্টিনিউ করব, ঠিক আছে, ইন্ট্রাডেতে। তো ইন্ট্রাডেতে যাই রেজাল্ট হোক না কেন, কোন ট্রেডে আমি প্ল্যান করছি সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এবং চ্যানেলে অন্যান্য যে স্ট্র্যাটেজি ভিডিওগুলো যেগুলো আমি সুইং ট্রেডিংয়ের উপরে কাজ করি, তো সুইংয়ের উপরেও আমি আপনাদেরকে অনেক স্ট্র্যাটেজি, মানে একটা দুটো স্ট্র্যাটেজির উপরে আমি আপনাদেরকে বলে থাকি। তো ওখানে আমি কিছু কিছু স্টক আমার এখনও হোল্ডিংয়ে রয়েছে, সেগুলোর ব্যাপারে আমি অলরেডি ডিসকাশন করেছি, ওগুলো এখনও আমার টার্গেট দেয়নি। তো টার্গেট আসলে আমি অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ওকে, তো নতুন কিছু ট্রেড আমি নিয়ে নিই, আমার যে কটা ট্রেড ছিল ওগুলো এখনও কন্টিনিউ চলছে, অলমোস্ট 4টে ট্রেড চলছে, ঠিক আছে। কোন স্ট্র্যাটেজির উপর চলছে সেগুলো আমি অলরেডি ডিসকাশন করে দিয়েছি, তো ওই ভিডিওতে আপনি দেখতে পারেন কি আমি প্ল্যান করেছি, ঠিক আছে। তো আজকের মতো এই ভিডিওটাই এখানেই এন্ড করলাম। তো নেক্সট যে কালকে তো মার্কেট ক্লোজ থাকবে, ওকে, 2 তারিখে মার্কেট ক্লোজ থাকবে, তো 2 তারিখে তো আর কোনো কাজ হবে না, একবারে শুক্রবার দিন ফ্রাইডেতে কাজ হবে। ফ্রাইডেতে আমি যেই ট্রেডটা নেবো, আমি ইন্টারডেতে যদি কোনো ট্রেড নিয়ে থাকি, যদি আমার সেট আপে আসে তাহলে আমি কাজ করবো, নাহলে তো করবো না। যদি আসে তাহলে অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। যদি কোনো ট্রেডে আমি প্ল্যান করে থাকি তাহলে অবশ্যই আমি সেগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ লাগে, ভিডিওর মধ্যে যদি ইন্টারডে সম্বন্ধে কিছু ইনফরমেটিভ কিছু পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখুন যে এরকম ভিডিও আপনার চাই কিনা, মানে আমি যে ট্রেডগুলো করব সেই ট্রেডগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করবো কিনা, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা দিন। আপনাদের রিকোয়ারমেন্টে আমি অবশ্যই চেষ্টা করব আমার যে পার্সোনাল যে ট্রেডগুলো, সেই ট্রেডগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করার। যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। মানে আমার যে পার্সোনাল ট্রেড, সেই ট্রেডটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে কোনো বাই বা সেল রেকমেন্ডেশন দিচ্ছি না। তো আপনারা যখন ভিডিওটি দেখবেন ততক্ষণে মানে কাজটা অলমোস্ট হয়ে যাবে। তো ওখানে মানে আপনাদের কোনো লাইভ, আপনারা যে আমি যে লাইভ করছি সেটা না, এটা একটা রেকর্ডেড ভিডিও, রেকর্ডিংয়ে আমি আমার যে ট্রেড, পার্সোনাল ট্রেড, সেটা আমি রেকর্ড করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটি আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।